আপনার মন দিয়ে নাশিদ গাইতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমি আসলাম গেলাম, একটু শিখলে শিখলাম, না হলে দেখি একটু কেমন হচ্ছে, তাহলে আপনার দ্বারা নাশিদ শেখানো হবে না। আপনি মন দিয়ে যখন আপনি পারতেছেন না প্রাথমিক পর্যায়ে, হতাশ হওয়ার কোনো কারণ নাই। লা তাহসান, আপনি চেষ্টা করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি পারবেন। যদি আপনার অন্তরে এটা থাকে যে আমাকে শিখতেই হবে, তাহলে এটা সহজ। আর যদি এরকম মনে হয় যে আমি শিখলে শিখলাম, না হলে নাই, তাহলে আমাদের জন্য এটা শেখা হবে না। এজন্য ভাই, তো প্রতিটা জিনিস যখন গুরুত্ব দেওয়া হয়, এই জিনিসটা কিন্তু সহজ হয়ে যায়। এই কারণে নাশিদ আপনারা যারা ভর্তি হয়েছেন সুরের পরশ শিল্পী গোষ্ঠীতে, আপনাদেরকে আমি বলবো যে আপনারা সময়ের দিকে লক্ষ্য রেখে যথাসময়ে আসার জন্য চেষ্টা করবেন, পারলে দুই থেকে পাঁচ মিনিট আগে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন। আমাদের ক্লাসের যে সময়সূচি দেওয়া হয়েছে, সাধারণত শুক্রবারে তিনটা থেকে চারটা আর রবিবার চারটা থেকে পাঁচটা, এই সময়টা দেওয়া হয়েছে। এই নির্ধারিত সময়ে আমাদের নাশিদের ক্লাস অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা যথাসময়ে আসবেন, এই কথা বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আমরা এখন দোয়ায় চলে যাই।